আচ্ছা, আজকে আমরা পড়ব রক্তশূন্যতা কাকে বলে, রক্তশূন্যতার লক্ষণ, রক্তশূন্যতার কারণ ও চিকিৎসা। রক্তশূন্যতা বা অ্যানিমিয়া আমাদের দেশে একটি অতি পরিচিত নাম। শরীরের রক্তে যখন রেড ব্লাড সেল বা হিমোগ্লোবিন কমে যায় তখন সেই অবস্থাকে রক্তশূন্যতা বলে। তার মানে আমরা কি বুঝলাম যে যখন আমাদের শরীরে হিমোগ্লোবিন কমে যায়, এই হিমোগ্লোবিন কমে যাওয়াটাকে আমরা রক্তশূন্যতা বলি। তাহলে হিমোগ্লোবিন যাতে না কমে সেটাই আমাদের ব্যবস্থা করতে হবে, সেটারই আমাদের চিন্তাভাবনা করতে হবে যাতে আমাদের হিমোগ্লোবিন শরীর থেকে কখনোই না কমে। তাহলে হিমোগ্লোবিন কমে যাওয়াটা রক্তশূন্যতা, সেটা আমরা শিখলাম। এরপর আমরা কি শিখব, রক্তশূন্যতার লক্ষণ কি। মানে যদি আমাদের শরীরে হিমোগ্লোবিন কমে যায় বা রক্তশূন্যতা হয় তো সেক্ষেত্রে আসলে আমরা কিভাবে বুঝবো, আমাদের লক্ষণটা কি। তো এক নম্বরের লক্ষণ হলো আমাদের হিমোগ্লোবিন কমে যাওয়ার এক নম্বর লক্ষণ কি, দুর্বল লাগতে থাকা, অবসাদ ও ক্লান্তি। মানে আমাদের শরীর কিন্তু খুবই দুর্বল হয়ে যাবে, আমাদের খুব ক্লান্তি লাগবে। আচ্ছা, দুই নম্বর কি হতে পারে, বুক ধরপড় করা। বুক ধরপড় করা কি আসলে এমনি এমনি বুক ধরপড় করবে? না, সেটা কীরকম, হয়তো যখন একটু শারীরিক পরিশ্রম করতে যাবেন তখন দেখবেন যে শরীরে অনেক দুর্বল লাগতেছে বা বুকের মধ্যে ধরপড় করতেছে, বা একটা জায়গা থেকে এক জায়গা থেকে এক জায়গায় একটু 10 মিনিট হাঁটলাম, হাঁটলেই তখন বুকের মধ্যে ধরপড় করবে। সো এটা হলো রক্তশূন্যতার একটা লক্ষণ। আচ্ছা, এরপরে কি হবে, প্রচণ্ড মাথা ঘোরা, মাথা ধরা এবং চোখে ঝাপসা দেখা। সো এগুলো যদি হয় তাহলে আমাদের বুঝতে হবে আমাদের রক্তশূন্যতা হয়েছে। আচ্ছা, চোখ, হাত ও পা সাদাটে ও ফ্যাকাশে হয়ে যায়। সো আমরা যদি নর্মালি আমাদের হাত দেখি তাহলে কিন্তু বোঝা যায় যে আমাদের হাতে ব্লাড আছে, এটা লাল হয়ে থাকে। কিন্তু যদি রক্তশূন্যতা হয় তাহলে কি হবে, এই হাত কিন্তু ফ্যাকাশে দেখা যাবে এবং মুখমণ্ডল ফ্যাকাশে দেখা যাবে। আচ্ছা, অনেক সময় দেখা যাবে কি মুখে ঘা হয়, খাবার গিলতে অসুবিধা হয়। আচ্ছা, সো আমরা কিন্তু অনেক সময় মনে করি যে মুখে ঘা হচ্ছে বা খাবার গিলতে অসুবিধা হচ্ছে, সেক্ষেত্রে আসলে কি কারণ এটা কিন্তু আমাদের বুঝতে হবে যে আমাদের রক্তশূন্যতা হচ্ছে। আচ্ছা, মাত্রা তীব্র হলে শ্বাসকষ্ট হতে পারে, বুকে চাপ লাগা বা ব্যথা হতে পারে। তো এটা হলো আমাদের রক্তশূন্যতার আজকের লক্ষণ আমরা পড়লাম। আচ্ছা, এরপরে আমরা রক্তশূন্যতার লক্ষণ পড়লাম, রক্তশূন্যতা কাকে বলে সেটা পড়লাম। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।